Welcome to YouTube my channel Lovely Urmi ব্লগে তোমাদের স্বাগত। চলো আমি আজকে লাউ দিয়ে একটা নতুন একটা রেসিপি করছি। ভালো লাগলে please like comment share and subscribe করে দিও, আর এইভাবে আমার পাশে থাকো। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি মশলা, কী কী নেব। দেখো আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আমি তেজপাতা দিলাম, লবঙ্গ আর দুটো এলাচ দিলাম, দিয়ে আমি এটা ভাজা ভাজা করে নেবো, একটু হয়ে যাবে। একটু আমি জিরে দিয়ে দেবো। দেখো জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা আমি ছিলে নিয়েছিলাম, ওটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে। আর এই দেখো আমি লাউটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, লাউটা এবার ভাজা ভাজা মতন করে নেব। নর্মাল আমি লাউ, এটা আমি লাউর ছেচকি করছি, নর্মাল নিরামিষ লাউর ছেচকি। দেখো একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হতে দিই আমি। দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ দেবো, দেখো একটু নাড়াচাড়া করছি। খুব তাড়াতাড়ি রেসিপিটা খুব ঝটপট হয়ে যায়। আর একটু পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, যেন একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দেখতে থাকো। আর লাউ দিয়ে তো একটু তো জল বার হয়, তো জল দিতে লাগবে না। তো একটু আমি এটা ভাপাতে দিয়ে দেবো। হয়েই গেছে ভাপানো। এবার আমি বড়িগুলো যে ভেজেছিলাম ওই বড়িগুলো ছেড়ে দেবো।
দেখতেই পাচ্ছ হয়ে এসছে।
বড়িগুলো ছেড়ে দিচ্ছি। এবার সব বড়িগুলো ছেড়ে দিলাম।
বড়িগুলো ছেড়ে দেবে।
দেখো দেখতেই পাচ্ছ বড়িগুলো ছেড়ে দিয়েছি। এবার বড়িগুলো একটু ভেঙে ভেঙে নেব, ভেঙে নেব বড়িগুলো।
এটাকে লাউ ছেচকি বলা হয়,
ভেঙে নিয়ে একটু নাড়াচাড়া করব, করে একটু আমি
নিরামিষ লাউ ছেচকি।
ঢাকা দিয়ে এবার আমি দমে দিয়ে দেবো। দমা হয়ে গেছে, দেখো তুলে নিয়েছি। দেখো দেখতে খুব সুন্দর লাগছে। ঝটপট রেসিপি, খুব তাড়াতাড়ি রেসিপিটা খেতে খুব সুন্দরই হয়।
দেখছো অলমোস্ট হয়েই।
জানি না তোমাদের কেমন লাগবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর তোমরাও চেষ্টা করো। দেখো অলমোস্ট সমস্ত হয়েই গেছে এই যে। আর এইভাবে আমার পাশে থেকো, নতুন বন্ধুরাও সাপোর্ট করো আমাকে।